দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, কলা খেয়ে খোসাটা ফেলে দিচ্ছ? একদম না। এই একটা কলার খোসা তোমাদের স্কিনটাকে কতটা সুন্দর করতে পারে তোমরা দেখে নাও রেমেডিটা। তো বন্ধুরা, এখানে কিন্তু নিয়ে নিয়েছি আমি এক টুকরো কলা, এক টুকরো আপেল আর নিয়েছি খানিকটা কলার খোসা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি অমৃতা, আমার যেমন তেমন চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, কলার খোসাগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে এবার কেটে নেব। আর তার সাথে নিয়েছি দেখো এখানে মধু, আর নিয়েছি ডাবর গোলাবড়ি, নিয়েছি নারকেল তেল, আর নিয়েছি বন্ধুরা টক দই। তো প্রত্যেকটা জিনিস আমাদের স্কিনের জন্য কতটা সুন্দর, কতটা উপকার তোমরা সবাই জানো। এখন জানে না এমন কেউ নেই। তবু বলছি বন্ধুরা, রেমেডিটা কিন্তু অন্তত সপ্তাহে 3 দিন তোমরা ইউজ করো। তোমরা কিন্তু নিজেরাই কিন্তু দুদিন করলেই বুঝতে পারবে। আমাকে বিশ্বাস রাখতে পারো আর এই রেমেডিটা ফলো করতে পারো। এবার নিয়েছি দেখো একটা প্লেটে 1 চামচ গুঁড়ো দুধ, 1 চামচ চালের গুঁড়ি আর 1 চামচ বেসন, আর নিয়েছি এক টুকরো পাতিলেবু। এইবার কলার টুকরোগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি বন্ধুরা, আর কলার খোসাগুলোকে আমি কেটে নিচ্ছি। একটা মিক্সিং বোলের মধ্যে কিন্তু এগুলোকে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। রেমেডিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমি এগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। বন্ধুরা, কলাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, তোমরা জানো। দইতে আছে ল্যাকটিক অ্যাসিড, আর মধুতে যে কত কিছু আছে আমি বলে বোঝাতে পারবো না। মধুতে কি কি আছে বলো তো বন্ধুরা? অ্যান্টিঅক্সিডেন্টগুলো ত্বককে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে এবং বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করতে সাহায্য করে কিন্তু এই মধু। মধু কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট। মধু ত্বকের আর্দ্রতা ধরে রাখে, যা ত্বককে নরম এবং মসৃণ রাখতে সাহায্য করে। তো মধুতে অনেক কিছুই আছে বন্ধুরা। যাদের ব্রণ প্রবলেম আছে স্কিনে, তারা কিন্তু মধুটাকে ইউজ করতে পারো। তারপরে দেখো স্মুথ পেস্টটা নেওয়ার পরে আমি নিয়ে নিলাম 2 চামচ টক দই। দেখতেই পেয়েছো বন্ধুরা, আমি একটা বড় বাটিতে ঢেলে নিলাম বন্ধুরা, নাহলে আমার খুব অসুবিধা হচ্ছে সেই জন্য। আর নিয়েছি কিন্তু নারকোল তেল। হ্যাঁ বন্ধুরা, এবার নিয়েছি দেখো বন্ধুরা 1 চামচ মতন মধু। তোমার মধু বন্ধুরা স্কিনটাকে কিন্তু নরম করবে আর স্কিনের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে কিন্তু মধু। নারকোল তেলটা অবশ্যই দেবে, নারকোল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক উপকার। এইভাবে কিন্তু বন্ধুরা তোমরা বানিয়ে রেখে দেবে, ফ্রিজের মধ্যে একটা এয়ার কন্টেনারে রেখে দেবে বন্ধুরা। এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে সেটা কিন্তু তোমরা অন্তত 1 সপ্তাহ ব্যবহার করতে পারবে বন্ধুরা। তারপরে দেখো প্লেটের মধ্যে যেইগুলো নিয়েছি, চালের গুঁড়ি, গুঁড়ো দুধ আর নিয়েছি বেসন, সব কিন্তু আমি এবার এই মধু আর টক দইয়ের মধ্যে কিন্তু, আর তার সাথে নিয়েছি কলার পেস্টটা, একসঙ্গে ভালো করে কিন্তু আমি এটা মিক্সড করে নিচ্ছি।
এত সুন্দর করে মিক্সড করবে বন্ধুরা, যেহেতু আমি একা একা ক্যামেরাটা ধরেছি সেই জন্য কিন্তু ভালো করে মিক্সড করতে পারছি না। তো দেখো বন্ধুরা, মিক্সড করা হয়ে গেছে। আমি এটা অফ ক্যামেরায় মিক্সড করে নিয়েছি। এবার কিন্তু এর থেকে আমি 1 চামচ নিয়ে নিয়েছি বন্ধুরা, আর তার সাথে একটু চালের গুঁড়ি নেব, এটা দিয়ে আমি একটু স্ক্রাব করে নেব। তো বন্ধুরা, তারপরে দেখো সব গুঁড়োগুলো কিন্তু আমি এবার মিশিয়ে নিলাম। প্রথমে কিন্তু আমি টক দই আর কলার মধ্যে দিয়েছিলাম টক দই, আর তার সাথে দিয়েছিলাম নারকোল তেল। ওটা দিয়ে কিন্তু আগে আমি মিক্সড করে নিয়েছি আর মধু দিয়ে। তারপর এই গুঁড়োগুলোকে দিয়ে কিন্তু ভালো করে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, এই প্যাকটা এত সুন্দর কাজে দেয়, তোমরা নিজেরা করলেই উপকার পাবে। আমি যেটুকু করেছি, যেহেতু মিমি আর আমি মাখবো, তার জন্য কিন্তু আমাদের এটা 4-5 দিন হয়ে যাবে। তারপরে দেখো বন্ধুরা, লেবুর রসটা কিন্তু আমি এতে দিয়ে দিয়েছি। যাদের অ্যালার্জি স্কিন তারা কিন্তু লেবুটাকে স্কিপ করবে। তো দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি ভালো করে একটা এখানে প্লাস্টিক পেতে নিয়েছি, কারণ হাতের থেকে জলটা পড়বে নিচে, সেই জন্য। তো 1 চামচ কিন্তু আমি তুলে নিয়েছি বন্ধুরা, দেখো আমার হাতের উপর দিয়েছি। এবার ভালো করে কিন্তু হাতটাকে স্ক্রাবিং করে নিতে হবে। যখন তোমরা স্ক্রাবিং করবে তখন দেখো বন্ধুরা, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজভাবে কিন্তু ভালো করে ম্যাসাজ নেবে। অন্তত 10 মিনিট হাতটাকে এইভাবে ম্যাসাজ করবে। বন্ধুরা, আমি 5 মিনিট মতো রেখেছিলাম, তাতেই আমার স্কিনটা এত সুন্দর হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর প্রত্যেকটা করে করে বন্ধুরা ভালো করে কিন্তু ডলে নেবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হচ্ছে। তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও আমার কাছে কমেন্ট করো বন্ধুরা, আমি সেই ধরনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। যারা আমার চ্যানেল এখনও ভিজিট করোনি, তাড়াতাড়ি আমার চ্যানেলটা ভিজিট করে নাও, একটা ছোট্ট কমেন্ট রেখে যাও, আমি তোমাদের পরিবারে চলে যাব। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমরা আগে পেয়ে যাও। তো বন্ধুরা, নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে। তো এবার দেখো একটু প্যাক মেখে নিলাম। আমি কিন্তু হাতটাকে আগে ধুয়ে নিয়েছি বন্ধুরা, ধুয়ে মুছে তারপরে কিন্তু প্যাকটা লাগিয়ে নিয়েছি। আর আমি একটু উঁচু করে রয়েছি হাতটা, তাই জন্য কিন্তু আমার হাতটা ফোলা লাগছে। ভিডিওটা কেউ তুলে দিলে বেশি সুন্দর হয়, কিন্তু বন্ধুরা আমি একা করছি বলে। তো বন্ধুরা, আমরা 5 মিনিট রেখেছিলাম আমি, তোমরা কিন্তু অন্তত 10 মিনিট রাখার চেষ্টা করো, আরও বেশি সুন্দর রেজাল্ট পাবে। তারপরে দেখো এই লেবুটা চিপে নিয়েছিলাম, সেই খোসাটাকে দিয়ে আমি কিন্তু একটু জলে হাতটা ভিজিয়ে নিয়ে এবার কিন্তু ডলেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা নোংরা উঠেছে, তোমরা নিজেরাই লেবুর খোসাটাকে দেখো আর আমার হাতটাকে দেখো। এবার কিন্তু সিনের মধ্যে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা হাতটা তোমরা নিজেরাই দেখো কতটা সুন্দর হয়েছে। এবার বলো কলার খোসা আর ফেলে দেবে?
সুন্দর স্কিন, সুন্দর ত্বক আমরা কিন্তু সবসময় চাই, তাই না বন্ধুরা? এবার দেখো দুটো হাতের মধ্যে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, দুটো হাতের মধ্যে পার্থক্য দেখো বন্ধুরা। আমরা সবাই কিন্তু সুন্দর স্কিন, সুন্দর হেয়ার চাই, তাই না বন্ধুরা? তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সামনে চলে আসলাম, এটা ফেলে দেবো, আমি কিন্তু আমার মুখটাতেও একটু ম্যাসেজ করে নিচ্ছি, যেভাবে ফেসিয়াল স্ট্রোকগুলো করে। তো আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি বন্ধুরা, আমি 5 মিনিট মতো রেখেছিলাম। প্রত্যেকটা আঙুল দিয়ে ম্যাসেজ নিতে বলছি তোমাদেরকে, অতটা তো ভালো করে দেখানো যায় না, তাড়াতাড়ির সময় আমিও স্নান করতে যাব। সব থেকে ভালো লাগে বন্ধুরা চোখের ম্যাসেজ, আর হাতটা কিন্তু খুব আলতোভাবে দেবে, মনে হচ্ছে খুব জোরে জোরে আমি প্রেশার দিচ্ছি, একদম না। কারণ আমাদের স্কিন কিন্তু, মুখের স্কিনটা কিন্তু অনেকটা নরম, খুব জোরে জোরে রাবিং করবে না। তো দেখো মুখটাকে ধুয়ে এসেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্যাকটা মাখা হয়ে গেছে, মুখটা ধুয়ে চলে এসেছি। কেমন লাগছে তোমরা নিজেরা দেখো। তো সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।